এক Hamza Chaudhary বাংলাদেশ ফুটবলের গতিপথ পরিবর্তন করে দিয়েছেন। তার মতো এত বড় মাপের ফুটবলার বাংলাদেশের হয়ে খেলছেন, বিষয়টি ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে প্রবাসী ফুটবলারদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। হামজাকে দেখেই বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন কানাডা প্রবাসী ফুটবলার Shamit Shome. Shamit Shome এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের খেলা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। হামজা চৌধুরীও বাংলাদেশের হয়ে খেলছে। সে যেতে পারলে আমি কেন যেতে পারব না? সে অনেক বড় খেলোয়াড়। এছাড়া বাংলাদেশ দলে থাকা ফুটবলার তারিক কাজী, জামাল ভূঁইয়া, কাজেম শাহ ওদেরকে আগে থেকে জানি। সে কারণে আমারও খেলার আগ্রহ ছিল। সব সময় অপেক্ষা করছিলাম, ভেবেছি যে ঠিক সময় খেলব। উল্লেখ্য, এখন শুধু শামিতের পাসপোর্ট হাতে পাওয়ার অপেক্ষা। পাসপোর্ট পেলেই ফিফার কাছে ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ফিফার ক্লিয়ারেন্স পেলেই বাংলাদেশের হয়ে খেলার জন্য সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে শামিত সোমের।